অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে তোর আজকে জন্মদিন, তার সাথে সাথে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা, পুরো বিষয়টা একটু শুনি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে সকাল থেকে কি কি হলো?
সকাল থেকে যেটা হলো, সকাল থেকে কি হলো আমি নিজেও টের পেলাম না আলটিমেটলি, কারণ পুরো ঝড় বয়ে গেল ঘুম থেকে ওঠা থেকে। এমনিতেই লাস্ট 2 মাস ধরে প্রচন্ড একটা চাপ যাচ্ছে, যা হয় আর কি, এই টাইমটা চাপ যাওয়াটা খুব স্বাভাবিক। তো কাজ এই দিকটা সবটা নিয়েই একটা এমনি প্রচন্ড একটা চাপের মধ্যে দিয়েই যাচ্ছে। তার মধ্যে তো এমনিতে ইন জেনারেল জন্মদিনে আমার কিছু খুব একটা করা হয় না কোনো বাড়ি, যা করে আমার বন্ধু বান্ধবরা, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস যারা রয়েছে, আর মানে যারা আমায় ভালোবাসে, আমার ফ্যানেরা, তারাই ম্যাক্সিমামটা করে। তো আমি সেভাবে কিছু করি না। যেহেতু এই বছর অক্ষয় তৃতীয়া, আমি জগন্নাথ পুজো দিতাম, আমার বাড়িতে যে জগন্নাথ পুজো হতো সেই জগন্নাথটা আমার পাওয়া, ঠিক আছে। আমাকে পুরীর এক মহারাজ, উনি আমাকে এটা গিফট করেছে। তো জুবলি, আমরা খুব আদর করে ওকে জুবলি বলে ডাকি। তো সেটা আমি এরকম, আমার যখন এই ফ্ল্যাটে আমি শিফট করলাম তখন সেটাকে বসিয়ে পুজো করতাম, আমি আমার মতো করে জগন্নাথের সেবা দিই। তো আমার দাদাভাই লাস্ট ইয়ার মানে লাস্ট ইয়ার নয়, সরি, ফেব্রুয়ারিতে পুরী গিয়েছিল। তো আমাকে ফোন করে বললো তোর জন্য কী নিয়ে আসবো বলো। আমি বললাম কী নিয়ে আসবে, তোমার যা ইচ্ছে নিয়ে এসো, জগন্নাথকেই নিয়ে এসো। এবার জগন্নাথকে নিয়ে আসো বলে যে এত বড় জগন্নাথ নিয়ে চলে আসবে সেটা আমি এক্সপেক্ট করি। তো যা হয় আর কি, দাদাভাই অল টাইম ধরে আনতে বলে বেঁধে নিয়ে চলে আসে।
ঠিক তাই।
তো এসে দেখি আমার ঘরে অলরেডি একজন জগন্নাথ বসে আছে, একই সাইজের আরও একটা জগন্নাথ। তাকে কী করবো এবার, এবার তাকে তো আমার জায়গা দিতে হবে। তো আমি ভাবলাম তার মানে হয়তো এটা হয়তো তারই কোনো একটা, ডেফিনেটলি তার ইচ্ছে ছাড়া তো কিছুই পসিবল হয় না। তো হঠাৎ করে মাকে বললাম, এবার ফেব্রুয়ারি থেকে এসে অনেকদিনই সে বাড়িতে রয়েছে আর কি, আলমারিতে বন্দি অবস্থায়।
বাহ,
তো ফাইনালি মাকে বললাম, মা এবার যখন অক্ষয় তৃতীয়ার দিন জন্মদিনটা পড়েছে, ভালো একটা দিন, তাহলে জগন্নাথ প্রতিষ্ঠা করে দিই। তো হয়ে গেল।
বাহ।
মানে প্ল্যানটা জাস্ট হয়েছে 4 দিন আগে, আর সমস্ত আয়োজন হয়েছে কালকে, আজকে পুজো। আগে থেকে কোনো অ্যারেঞ্জমেন্ট কিচ্ছু ছিল না, nothing।
দাদাও তো আজকে এসেছিল বাড়িতে এবং দাদাকে ভোগের প্রসাদ খাইয়ে দাও।
হ্যাঁ,
ভোগে আজকে কি কি হয়েছে ঠাকুরের জন্য?
ভোগে না আমি খুব বেশি কিছু করতে পারিনি, যেহেতু খুব তাড়াহুড়ো করে হয়েছে। আমি খিচুড়ি হয়েছে, 5 রকম ভাজা হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, আর এই ব্যাস, আর কিছু হয়নি।
একদমই তাই। আর তার সাথে সাথে জন্মদিনে আজকে তো প্রচুর গিফট, দাদার থেকে কি পাওয়া? এবং হ্যাঁ, তখন তো চকলেট দেখলাম পুরো ফ্রিজ ভরে আছে চকলেট, দাদার থেকে কি পাওয়া হয়েছে শুনি?
গিফট তো প্রচুর। দাদা আমাকে আবার একটা জগন্নাথ দিয়েছে, আর জগন্নাথের এরকম পেন্ডেন্ট গিফট করেছে। আমি এটা একটু পরেই সন্ধ্যাবেলা যখন সাজুগুজু করে বেরোবো তখন ওটা পরে বেরোবো।
একদমই তাই। অনেক শুভেচ্ছা, thank you very much, খুব ভালো থাকো।